হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। দেখো, আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো মাধ্যমিক সাজেশন 2025। দেখো, যে সমস্ত পরীক্ষার্থী 2025 সালে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু থাকছে একটা রাইটিংয়ের সমাহার। তো চলো, যে সম্ভাব্য রাইটিংগুলো আসতে পারে সেগুলি আমরা এক এক করে দেখে নিই। দেখো, আমরা জানি কি এবার কিন্তু ফর্মাল লেটার অর্থাৎ বিধিসম্মত চিঠি অর্থাৎ অফিসিয়াল লেটার তোমাদের কিন্তু আসছেই আসছে, ঠিক আছে? তোমরা এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করে নেবে। দেখো, ফর্মাল লেটারের মধ্যে যে কোনো অফিসিয়াল লেটার কিন্তু পড়তে পারে। তো চলো, কোন কোন লেটার সম্ভাব্য রয়েছে তালিকায় সেটা এক এক করে আমরা দেখি। দেখো, প্রথমেই যে রাইটিংটা আমি এখানে সাজিয়েছি সেটা রয়েছে রাইট আ লেটার। দেখো বলছে উইদিন 100 ওয়ার্ডস, 100টা ওয়ার্ডের মধ্যে কিন্তু তোমাদের লিখতে হবে। To the editor of an English daily expressing your concern, দেখো তোমার উদ্বেগ প্রকাশ করিয়া, about the indiscriminate cutting of trees in your locality. দেখো, বেপরোয়াভাবে তোমাদের যে লোকালিটি এলাকা রয়েছে সেখানে গাছ কাটা হচ্ছে, সেই সম্পর্কে তোমার উদ্বেগ জানিয়ে সম্পাদককে একটা চিঠি লিখতে বলা হয়েছে, খবরের কাগজের সম্পাদককে। ওকে, চলো পরের চিঠিটি দেখে নেওয়া যাক। Write a letter to the health officer of your locality requesting him to take measures to stop dengue in your locality. দেখো, মসকুইটো বর্ন যে ডিজিজ প্রতি বছরে কিন্তু আউটব্রেক হয়, অর্থাৎ প্রাদুর্ভাব হয়, তাই না, ছড়িয়ে পড়ে, তাই তো? তো এটা কিন্তু প্রতি বছরই মোরাললেস কিন্তু একটা গুরুত্বপূর্ণ চিঠির মধ্যে পড়ে। তো এটা কিন্তু তোমরা রেডি করে নেবে। তো চলো পরেরটি দেখা যাক। Write a letter to the editor of an English daily. দেখো, স্টেটিং your concern, দেখো তোমার উদ্বেগ মানে ব্যক্ত করিয়ে কি সম্পর্কে, about nuisance of bursting crackers during puja. দেখো বলা হচ্ছে বিভিন্ন যে আমাদের উৎসব রয়েছে, পূজা রয়েছে, তো সেখানে বিভিন্ন <coughs> ক্র্যাকার্স বাস্ট করা হয়, ঠিক আছে, বোম ফাটানো হয়, তো তার ফলে বিভিন্ন যে নুইসেন্স ক্রিয়েট হয়, তো সেই সম্পর্কে একটা তোমার উদ্বেগ জানিয়ে কিন্তু সম্পাদককে একটা চিঠি লিখতে বলা হয়েছে, তাই না? চলো নেক্সট চিঠিটা দেখি। Write a letter to the editor of an English daily about the thoughtless use of loud speaker or microphones. দেখো যে থটলেস অর্থাৎ চিন্তাবিহীন, ঠিক আছে, চিন্তাহীনভাবে আমরা কি করি, এত স্পিকার ইউজ করি, মাইক্রোফোন ইউজ হয়, তাই তো? তো সেই সম্পর্কে তোমার উদ্বেগ জানিয়ে সম্পাদককে একটা চিঠি লিখতে বলা হয়েছে। তো চলো পরের গুরুত্বপূর্ণ চিঠির প্রতি আমরা দৃষ্টি দিই। নেক্সট যে চিঠি, গুরুত্বপূর্ণ চিঠি, সেটি হলো write a letter to the editor of an English daily about the extortion of subscription for religious festivals. দেখো যে ধার্মিক যে অনুষ্ঠানগুলো হয় তার ফলে কি হয়, জোরপূর্বক আমাদের কাছে অনেক সময় চাঁদা আদায় করা হয়, এক্সটর্শন, ঠিক আছে। এক্সটর্ট মানে হচ্ছে জোরপূর্বক, বলপূর্বক কিন্তু আদায় করা। আর সাবস্ক্রিপশন কথার অর্থ তোমরা সবাই জানো যে চাঁদা, তাই না? দেখো এই পাঁচটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক, যার উপর কিন্তু ফর্মাল লেটার আসতে পারে। তো চলো পরের গুরুত্বপূর্ণ চিঠির প্রতি আলোকপাত করি। দেখো যে পরের যে গুরুত্বপূর্ণ চিঠি সে তার মধ্যে রয়েছে write a letter to the editor of an English daily about the dangers of reckless driving by the drivers of mini buses. Mini buses হতে পারে কিংবা অটোজ হতে পারে, তাই না? দেখো যে অটো যে দৌরত্ব সেটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। খবরের কাগজে পাতা উল্টালেই কিন্তু আমরা প্রত্যেকদিন দেখতে পাই যে না তো মিনি বাসের কিংবা হয়তো অটোর ড্রাইভিংয়ের শিকার হয়ে গিয়েছে, তাই না? যে রিকলেস ড্রাইভিংয়ের ফলে, বেপরোয়াই ড্রাইভিংয়ের ফলে। তা তোমরা প্রত্যেকেই জানো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা চিঠির মধ্যে পড়ে, তাই তো? তো চলো পরের চিঠিটা আমরা দেখে নিই। Write a letter to the editor of an English daily expressing your deep concern. দেখো ডিপ কনসার্ন বলেছে, তোমার গভীর যে উদ্বেগ over the high price of essential goods. দেখো আমরা প্রত্যেকেই ওয়াকিবহাল যে এসেন্সিয়াল যে গুডস অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র তার মূল্য কিন্তু প্রতিদিনই প্রায় বাড়ছে, তাই না? প্রত্যেক দিনই বাড়ছে, তার জন্য আমাদের প্রত্যেকের কিন্তু নাভিশ্বাস উঠে যাচ্ছে, মধ্যবিত্তের ধরাছোঁয়ার বা নাগালের বাইরে চলে যাচ্ছে। দেখো লিভিং কস্ট এতই বেড়ে চলেছে যে বেঁচে থাকাই পুরো একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে, তাই না? এটা একটা খুব গুরুত্বপূর্ণ চিঠি। তো চলো পরের চিঠিটা আমরা দেখে নিই। Write a letter to the editor of an English daily to appeal for help to the cyclone stricken. দেখো আমরা একটা সাইক্লোন হয়েছিল জানি, এই রিসেন্টলি হয়েছিল, যার নাম হচ্ছে ডানা, তাই তো? দেখো cyclone stricken people of West Bengal. দেখো যারা তোমার সাইক্লোন স্ট্রিকেন হয়েছে, যে সমস্ত মানুষজন সাইক্লোন ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রতি একটা হেল্প চেয়ে একটা চিঠি। ওকে, চলো নেক্সট চিঠিটা আমরা দেখি। Write a letter to the editor of an English daily about the importance of afforestation. দেখো অ্যাফরেস্টেশন কথার মানেই হচ্ছে the planting of trees, বৃক্ষ রোপণ করা, তাই তো? দেখো আমরা প্রত্যেকেই জানি গাছ কী হারে কাটা হচ্ছে নগরায়নের নামে, রাস্তা এক্সপেনশনের নামে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের গাছের সংখ্যা দিনের দিন কমে যাচ্ছে, তারপরে দেখো পলিউশন হচ্ছে বেশি। দেখো অ্যাফরেস্টেশন কিন্তু খুবই প্রয়োজন প্রকৃতিকে বাঁচানোর জন্য। দেখো আমাদের নিজেদের স্বার্থে, অর্থাৎ নিজেদের মানুষ যদি বেঁচে থাকতে হয় পৃথিবীতে, তাহলে কিন্তু গাছ লাগাতে হবে। গাছের যে ভূমিকা তোমাদেরকে কিন্তু বলে বোঝাতে হবে না, তোমরা প্রত্যেকেই কম বেশি জানো, তাই তো? তো দেখো ইম্পর্টেন্স অফ অ্যাফরেস্টেশন, বৃক্ষ লাগানো, বৃক্ষরোপণের যে ইম্পর্টেন্স, সেই সম্পর্কে একটা সম্পাদকের চিঠি। ওকে, দেখো আমরা প্রত্যেকেই জানি তোমাদের এবার মাধ্যমিকে কিন্তু ফর্মাল লেটার আসবে, ঠিক আছে? তবুও যে একটা আমার ইনফর্মাল লেটার আমি এখানে একটা দিয়েছি, যেটা আমার মনে হলো একটু ভালো, তাই একটু তোমরা দেখে রাখতে পারো। তাহলে হচ্ছে write a letter within 120 words. দেখো 120 শব্দের মধ্যে তোমাকে একটা চিঠি লিখতে হবে। কাকে লিখতে হবে? To your friends advising him not to use mobile phone specially at the time of crossing road. দেখো রাস্তা পারাপার হওয়ার সময় কিংবা রেল লাইন পার হওয়ার সময়তে অনেক সময় আমরা যদিও রেল লাইন ক্রস করা উচিত নয়, <coughs> ওভারব্রিজ ইউজ করা উচিত বা এসকেলেটার ইউজ করা উচিত, ঠিক আছে, আমাদের নিরাপত্তার খাতিরে। তবুও অনেক সময় অনেককে দেখা যায় রেল লাইন ক্রস করতে, তোমরা কিন্তু কখনোই ক্রস করো না, ঠিক আছে? দেখো কি বলা হয়েছে, 120 ওয়ার্ডের মধ্যে লিখতে বলা হয়েছে ক্রসিং রোড, রাস্তা পারাপার সময় কিন্তু মোবাইল ফোন যাতে ইউজ কোনোভাবেই না করা হয়। দেখো এই লেটারগুলি করলেই আমার মনে হয় এর মধ্যে থেকে তোমরা কিন্তু 100% কমন পাবে, ঠিক আছে? তোমরা নিশ্চিন্তে এই কোশ্চেনগুলো তোমরা উত্তরসহ রেডি করো, ঠিক আছে? কমন পাবেই পাবে, সাফল্য তোমাদের হাতের মুঠোয় আসতেই চলেছে, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট দেখি। দেখো নেক্সট তোমাদের কিন্তু এবার স্টোরিজ আসবে, ঠিক আছে? Story writing. দেখো আমি কিন্তু খুব সুন্দর সুন্দর টপিক খুব বাছাই করে, ঠিক আছে, তোমার বাছাই করে কিন্তু এখানে কিন্তু টপিকগুলো সাজিয়েছি, তো তোমরা দেখে নাও। দেখো এক নম্বরে আমি সাজিয়েছি, কি বলেছে, রাইট আ স্টোরি। দেখো বলেছে 100 ওয়ার্ডের মধ্যে লিখতে বলেছে, উইদিন 100 ওয়ার্ডস, অর্থাৎ 100 শব্দের মধ্যে তোমাকে কিন্তু চিঠি লিখতে, এই তোমার স্টোরি লিখতে হবে। দেখো আর দিতে হবে কিন্তু কি একটা খুব সুইটেবল টাইটেল দিতে হবে স্টোরির, ঠিক আছে? দেখো এখানে আমি কিন্তু হিন্টসটা তোমাদের দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো বোঝার সুবিধার্থে। দেখো বলা হয়েছে ফেস্টিভ্যালস অফ কালার্স, ঠিক আছে? Boys and girls playing with colours became careless, অনেক সময় খেলতে গিয়ে কেয়ারলেস আমরা হয়ে পড়ি অনেক সময়। রান here and দেয়ার, এদিক ওদিক ছোটাছুটি করে। কি বলছে, ওয়ান কামস অন রোড, রাস্তায় চলে আসে। Run over by a speeding car, okay. দেখো দ্রুতগতি সম্পন্ন একটা গাড়ির তলায় পড়ে যায়, ঠিক আছে? রান ওভার হয়ে যায়, চাপা পড়ে যায়, ঠিক আছে? Joy changes into fear and agony, reckless merriment may cause death, ঠিক আছে? তোমরা আশা করি এই পয়েন্টসগুলো ডেভেলপ করতে পারবে। চলো পরেরটাই আমরা আলোকপাত করি। নেক্সট দেখো বলা হয়েছে তোমাদের গল্প যখনই তোমার লিখতে দেবে কিন্তু 100 ওয়ার্ডের মধ্যে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? দেখো a man was driving a cart along a muddy road. দেখো কর্দমাযুক্ত রাস্তায় কী করছিল, দেখো একটা মানুষ গাড়ি চালাচ্ছিল, তাই না? কার্ট। দেখো the wheels of the cart sank into mud, তো কাদার মধ্যে ডুবে যায়, স্যাঙ্ক হয়ে যায়। The carter whipped the blocks in vain. দেখো কী করছে, বলদ গরুগুলোকে মারছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। রেড টু হারকিউলেস, ওকে, হারকিউলেসকে তোমার কী করছে না তো প্রার্থনা করছে। Hercules appeared and asked the carter to pull his shoulders to the wheels. কী বলছে, চাকাতে কান দিতে বলছে। The cart moved, okay. দেখো এটা খুব একটা ইন্টারেস্টিং গল্প, তোমরা প্রত্যেকেই হয়তো ছেলেবেলায় পড়ে থাকতে পারো। চলো পরের গুরুত্বপূর্ণ গল্পের দিকে আমরা দৃষ্টি দিই। দেখো পরে বলা হয়েছে একটা খুব সুন্দর গল্প, বলা হয়েছে অ্যান ইংলিশ সেইলার, দেখো একটা সেইলার, ঠিক আছে, নাবিক, Held a prisoner, তাকে কি করা হয়? গ্রেপ্তার করা হয় এবং জেলে পুরে দেওয়া হয়, প্রিজনার হয়ে যায়, তাই না? জেলবন্দি হয়ে পড়ে। অফ ওয়ার ইন ফ্রান্স, দেখো ফ্রান্সে যখন যুদ্ধ লাগে তখন কিন্তু জেলবন্দি হয়ে পড়ে। Return become after a treaty, দেখো একটা সন্ধি, ট্রিটি কথার মানে হচ্ছে সন্ধি হয়, সন্ধি হওয়ার ফলে কি হয় না তো সে বাড়ি ফিরে আসে। কি বলছে? Bought the cages full of birds, দেখো তোমার যে কেজেস, খাঁচা, খাঁচা ভর্তি যে পাখি সব কিন্তু কিনে ফেলে। সেট দেম ফ্রি, এক এক করে কিন্তু তাদেরকে প্রত্যেককে ছেড়ে দেয়। The bird seller surprise, দেখো কি হয় যে বার্ড বিক্রেতা, পাখি বিক্রেতা সারপ্রাইজড হয়ে যায়, কি ব্যাপার, কেজ সমেত পাখি কিনে সব এক একটা করে ছেড়ে দিচ্ছে। The sailor explained the reason, দেখো নাবিক কিন্তু তাকে কিন্তু রিজন কিন্তু এক্সপ্লেন করলো, ঠিক আছে। স্বাধীনতা আমাদের প্রত্যেকের কাছে কিন্তু প্রিয়, তাই না? সে স্বাধীনতার যে স্বাদ আফটার the দেখো প্রিজন লাইফ উনি কিন্তু বুঝতে পেরেছিলেন, তাই কিন্তু এটা কিন্তু করেছে। খুব সুন্দর গল্প, তোমরা কিন্তু রেডি করে নেবে। দেখো পরের গল্পের দিকে দেখা যাক। দেখো কিন্তু বলছে two cats steal a cake. দেখো খুবই অত্যন্ত ভাইটাল একটা স্টোরি, খুবই সুন্দর একটা গল্প, মানে পরীক্ষায় দিতে পারে। দেখো two cats steal a cake, দেখো দুটো বিড়াল কী করেছে, একটা কেক চুরি করেছিল। They quarrel over their share, দেখো ভাগাভাগি নিয়ে দুজনের মধ্যে ঝামেলা বাঁধে। They ask a monkey for two equal division, দেখো পাশেই একটা মাংকি গাছে ছিল, তাকে বললো কি, ভাই মাংকি তুমি আমাদেরকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দাও কেকটা। Cats are deceived at last, দেখো প্রত্যেকে আমরা জানি তাই না, ক্যাটরা কি হলো, ডিসিভড হলো, প্রতারিত হলো, পুরো কেকটাই মাংকি খেয়ে নিল, তাই না? খুব সুন্দর গল্প, তোমরা কিন্তু আশা করছি পেরে যাবে। তো চলো পরের গুরুত্বপূর্ণ স্টোরির দিকে আমরা দৃষ্টি দিই। নেক্সট যে সম্ভার স্টোরি সেটা আমি এইভাবে সাজিয়েছি। দেখো King Solomon was very famous for his wisdom. দেখো কিং সোলেমনের নাম আমরা প্রত্যেকেই জানি, তাই না? তার জ্ঞানের জন্য কিন্তু বিখ্যাত ছিল, ফেমাস ছিল। The queen of Sheba wanted to test it. দেখো সেবার কুইন এই সোলেমনের যে ওয়াইজডম সেটা কিন্তু টেস্ট করতে চেয়েছিল। She gave two garlands of flowers. দেখো তিনি কী করেছিলেন, কুইন সেবা দুটো গার্ল্যান্ড দিয়েছিলেন, ওয়ান ন্যাচারাল একটা প্রাকৃতিক ফুল দিয়ে তৈরি, অ্যান্ড the other artificial, এবং অন্যটি হচ্ছে একটা আর্টিফিশিয়াল, ঠিক আছে। নেক্সট বলছে টু গার্ল্যান্ডস লুকড অ্যালাইক, দুখানা যে মালা সে ফুলের মালা কিন্তু দেখতে কিন্তু একই রকম, বোঝার উপায় নেই যে কোনটা আসল কোনটা নকল, ঠিক আছে। The king was puzzled, king puzzled হয়ে গেল, কী করলো দেখো বলছে ordered the servants to open the window. দেখো তার সার্ভেন্টদেরকে অর্ডার করলো জানালা খুলে দিতে। Bees flew on the natural one. দেখো কী হলো না তো মৌমাছি উড়ে উড়ে আসলো এবং প্রাকৃতিক যে ফুল যে মালাটা মানে তৈরি ছিল সেখানে কিন্তু বসলো। The queen was very impressed with the king's wisdom. Queen কিন্তু রাজার যে বুদ্ধিমত্তা তার থেকে তার দ্বারা একদম ইমপ্রেসড হয়ে পড়লো, ঠিক আছে। আমরা প্রত্যেকেই জানি বীজদের যে ন্যাচারাল কোয়ালিটি রয়েছে, প্রাকৃতিক যে গুণাবলী রয়েছে, তারা কিন্তু ন্যাচারাল ফুলের উপরেই বসে, ঠিক আছে। চলো পরের স্টোরিটার দিকে দেখা যাক।
নেক্সট বলছে one day an old rich lady becomes blind. দেখো একটা রিচ লেডি কী হয়েছে, অন্ধ হয়ে পড়লো বা কোনো একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে। কলস ইন আ ডক্টর। দেখো কল ইন কথার মানে হচ্ছে ডেকে পাঠানো। কল ইনের আর একটা তোমরা সিনোনিমাস ওয়ার্ড বলতে পারো সেন্ট ফর, ওকে, ডেকে পাঠানো, একটা ডাক্তারকে ডেকে পাঠানো হলো। Agrees to pay a large amount of fees if cured. যদি তার যে এই যে ব্লাইন্ডনেস এটা কিন্তু যদি কিওর হয়ে যায় তাহলে লার্জ অ্যামাউন্ট অফ ফিজ কিন্তু দিতে রাজি হলো। বাট নাথিং if not, যদি ভালো না হয় তাহলে কিন্তু কিছু পয়সা দেবে না, কোনো ফিজ দেবে না। The doctor comes regularly, ডাক্তারবাবু প্রতিদিন আসতে লাগলো। Greedy for the lady's furniture. দেখো লেডির যে বাড়িতে যে আসবাবপত্র রয়েছে তাতে কিন্তু ডাক্তার কিন্তু খুব লোভ হয়ে পড়লো, লোভী হয়ে পড়লো, ঠিক আছে। ডিলেজ কিওর, দেখো এই মহিলাকে তার ব্লাইন্ডনেস থেকে কিন্তু খুব ধীরে ধীরে তোমার কিওরটাকে কিন্তু, অর্থাৎ যে আরোগ্য লাভ সেটাকে কিন্তু ডিলে করলো, যাতে প্রতিদিন আসা যায় আর ফার্নিচার হাফিস করা যায়। Everyday steals some of her furniture. দেখো কিছু ফার্নিচার কিন্তু কী করে, চুরি করে ডাক্তারবাবু। Cures her and demanded fees. দেখো অবশেষে মহিলাকে কিন্তু ব্লাইন্ডনেস থেকে কিওর করা হয় এবং ডাক্তারবাবু ফিজ চেয়ে বসে। The lady refuses to give. দেখো লেডি কী করে, দিতে অস্বীকার করে। দেখো তারা কি করে, they go to the court, তারা কোর্টে যায়। The জাজ asks her why she didn't pay the fees. জাজ তাকে জিজ্ঞেস করে আপনি ফিজ দিচ্ছেন না কেন? ওই রিচ লেডি বলছেন কি, she says her sight not properly cured. দেখো রিচ লেডি বলছে তার আইসাইট এখনও প্রপারলি কিওর হয়নি, সুস্থ হয়নি, ঠিক আছে। কেন? She can't see all her furniture. সে কিন্তু বাড়ির আসবাবপত্র কিন্তু সব দেখতে পাচ্ছে না, ঠিক আছে, সব তো চুরি হয়ে গেছে, দেখবে কি করে, তাই না? দেখো the জাজ gave the verdict in her favour. দেখো ওই মহিলার ফেভারে জাজ কিন্তু রায় দিয়ে দেয়, ঠিক আছে। তো চলো পরের গুরুত্বপূর্ণ স্টোরির প্রতি আমরা আলোকপাত করি। দেখো a woman's only son died. এক মহিলার একমাত্র ছেলে মারা যায়। Went to Lord Buddha, Lord বুদ্ধার কাছে যায়। Begged him for the son's life. দেখো পুত্রের যে জীবন, সেই জীবন কিন্তু উনি প্রার্থনা করেন। Buddha told her to bring a handful of mustard seeds from a house where none had ever died. যে বাড়িতে কখনো কেউ মারা যায়নি সেই বাড়ি থেকে এক মুঠো দেখো মাস্টার্ড সিড নিয়ে আসতে বলছে, তাই না, সরিষার বীজ নিয়ে আসতে বলছে। তো man found no such house. দেখো সারাদিন ট্রাই করার পরে মহিলা কিন্তু সেই রকম কোনো বাড়ি কিন্তু সন্ধান পেল না যেখানে কোনো মানুষ আগে মরেনি। Lord Buddha consoled her. Lord Buddha তাকে কী করলো, সান্ত্বনা দান করলো। তো চলো পরের গুরুত্বপূর্ণ তোমার স্টোরির প্রতি আলোকপাত করা যাক। দেখো কি বলা হয়েছে, খুব গুরুত্ব, একদম তোমার খুবই সুন্দর একটা গল্প। A lamb was drinking water in a stream. দেখো, একটা ল্যাম্ব বলা হয়েছে, ভেড়ার বাচ্চা বলা হয়েছে, কি করছিল তো? তোমার নদীর জলধারা থেকে জল পান করছিল। A wolf came there to drink. একটা নেকড়েও আসলো জল খেতে। The wolf wanted to eat the lamb. নেকড়ের কিন্তু লাভ তোমার লোভ হলো ভেড়ার বাচ্চাটাকে দেখে খেতে চাইলো। He said that lamb was muddying the water. বললো, কিরে, তুই আমার জলকে কাদাযুক্ত করছিস কেন, কর্দমাক্ত করছিস কেন? The water ran from the wolf to lamb. দেখো, এখানে উলফের কাছ থেকে কিন্তু উলফ কিন্তু উপরের দিকে ছিল, ঠিক আছে? উলফের থেকে কিন্তু ল্যামের কাছে কিন্তু যাচ্ছিল জলটা। Wolf said not to argue, তোর সাথে আমি আর্গু করবো না, তর্ক করবো না। Blame the lamb for calling names. তুই আমাকে গালি দিয়েছিলি কেন? কল নেম মানে গালি দেওয়া। Lamb was not born then. বলছে, একটা সময় বললো যে তুই অমুক দিন আমাকে গালি দিয়েছিস কেন? ল্যাম্ব বলছে, তখন তো আমার জন্মই হয়নি। The wolf blamed lamb's father. তুই করিসনি, তোর বাবা গালি দিয়েছিল। Wolf killed the lamb. কী করলো? ল্যাম্বটাকে হত্যা করলো এবং খেয়ে ফেললো যথারীতি। তো চলো পরের গুরুত্বপূর্ণ গল্পের প্রতি দৃষ্টি দেওয়া যাক। A crow stole a piece of meat. এটা খুবই তোমার একদম তোমার ডে টু ডে লাইফে এই গল্পটা শোনা যায়। এক টুকরো মাংস চুরি করলো। Sat on the branch of a tree to eat it. দেখো, ব্রাঞ্চে বসলো খাওয়ার জন্য। A fox saw it. একটা ফক্স তোমার তলা দিয়ে চলে যাচ্ছিলো, গাছের তলা দিয়ে দেখতে পেলো কি? মাংসের টুকরো। Wanted to have it. দেখো, মাংসের টুকরো ফক্স কিন্তু চাইছিল মনে মনে। Fox praised the beauty of the crow. দেখো, কাকের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু প্রশংসা করতে লাগলো Fox. Wanted to hear her voice. এবং ফক্স বললো কি, ভায়া কাক, তোমার গলা কি মিষ্টি, একটু গান যদি শোনাতে। ক্রো প্লিজড। দেখো, বোকা কাক দেখো প্লিজড হয়ে গেল। সি কড, সে কা করে উঠলো। মাউথ ওপেন, মুখ খুললো। And the piece of meat fell. মাংসের টুকরো নিচে পড়ে গেল। The fox took it and ran away. দেখো, ফক্স কী করলো? তার সেটাকে নিয়ে খেয়ে ফেললো, নিয়ে পালিয়ে গেল। নেক্সট যে গুরুত্বপূর্ণ গল্প আমি সাজিয়েছি এখানে সেটা হলো, দেখো খুবই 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 একটা তোমার বলতে পারো গুরুত্বপূর্ণ একটা স্টোরি। দেখো, two women claimed over a child. দেখো, দুজন মহিলা কি করছে? একটা বাচ্চাকে ক্লেম করছে। ও বলছে আমার বাচ্চা, নেক্সট মহিলাও বলছে আমার বাচ্চা। Came to King Solomon's court. King সলোমনের রাজসভায় আসলো। Both strong in their claim. দেখো, দুজন মহিলাই কিন্তু ক্লেম করছে যে আমার বাচ্চা। দেখো, the king Solomon, king কি করলো? Ordered his servant to cut the child into two. দেখো, শিশুটিকে দু পাটে কাট করে দুই মহিলাকে কিন্তু দিয়ে দিতে বললো। দেখো, বলছে ওয়ান ওম্যান অ্যাগ্রিড। একজন মহিলা বলো ঠিক আছে তাই হোক। দেখো, কোনো মা কিন্তু তার সন্তানকে কাটা হোক এটা কিন্তু বলতে পারে না, তাই না?
যেটা দেখো যে মা নয় সেই কিন্তু এটা কিন্তু অ্যাগ্রি হতে পারে, তাই না? আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। The other protested, কিন্তু অন্য মহিলা কি বললো, না কাটা হবে না। The King Solomon gave the child to the real mother. King Solomon কিন্তু বুঝতে পারলো যে কে রিয়াল মাদার। দেখো তার সত্যিকারের যে প্রকৃত মা তার কাছে ফিরিয়ে দিল। দেখো এই যে তোমার যে গল্পের যে ডালি আমি সাজিয়েছি, তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো। দেখো হিন্টসগুলো তোমাদের কিন্তু একটা মনে রাখতে হবে, একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিতে হবে, কিন্তু লিখতে গেলে কিন্তু যে কোনো রাইটিংয়ে তোমার যে হিন্টসগুলো দেওয়া থাকবে সেগুলোকে তোমাকে ডেভেলপ করতেই হবে। দেখো উপরন্তু প্রথমে কিন্তু একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিতে হবে, ঠিক আছে, এবং লাস্টের দিকে বা শেষের দিকে কিন্তু আমাকে একটা কমপ্লিমেন্টারি ক্লোজিং সেন্টেন্স দিতে হবে। আন্ডারস্টুড? দেখো প্রথমে একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিতে হবে যেটা কিন্তু হিন্টসে দেওয়া নেই, ঠিক আছে। তারপরে কিন্তু প্রতিটা হিন্টসকে কিন্তু আমাকে ডেভেলপ করতে হবে, অর্থাৎ প্রতিটা হিন্টস থেকে কিন্তু একটা করে মিনিমাম বাক্য লিখতেই হবে। আর কিন্তু লাস্টের দিকে বা শেষের দিকে কমপ্লিমেন্টারি ক্লোজিং একটা বাক্য দিতেই হবে, তবেই কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে, ঠিক আছে। তো চলো যে পরে আমরা যে রাইটিং রয়েছে Paragraph writing. দেখো Paragraph writing খুব সুন্দর সুন্দর সম্ভাব্য 2025-এর পরীক্ষার্থীদের জন্য আমি কিন্তু টপিকগুলো সাজিয়েছি। দেখো এক নম্বর যে প্যারাগ্রাফ যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবার হতে চলেছে সেটি হলো সেন্সাস। দেখো সেন্সাস শুরু হতে যাচ্ছে। সেন্সাস মানে হচ্ছে কি আদমশুমারি। আদম মানে হচ্ছে মানুষ, মানুষের গণনা, তাই তো, অর্থাৎ জনগণনা, সেন্সাস। দেখো সেন্সাসটা কিন্তু পরীক্ষার জন্য একদম রেডি করে নাও খুব সুন্দরভাবে, এবার মনে হয় দিয়ে দিতেও পারে, ওই জন্য আমি প্রথমেই কিন্তু সেন্সাসটা রেখেছি। নেক্সট দেখো, নেক্সট যে প্যারাগ্রাফটা আমি দিয়েছি এখানটায় town life and country life, ঠিক আছে। টাউন লাইফ মানে হচ্ছে শহরের জীবন এবং কান্ট্রি কথা মানে হচ্ছে গ্রাম। দেখো গ্রামের জীবন, দেখো শহরের জীবন এবং গ্রামের জীবন। দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। দেখো ওখানে পয়েন্টসগুলো দিয়ে রয়েছি, পয়েন্টসগুলো তোমরা কিন্তু ডেভেলপ করবে। একটু আগেই আমি বলেছি যে ইন্ট্রোডাক্টরি একটা সেন্টেন্স দিতে হবে আর শেষের দিকে কমপ্লিমেন্টারি ক্লোজিং একটা সেন্টেন্স কিন্তু দিতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে ভ্যালু অফ ট্রাভেলিং। দেখো ভ্যালু অফ ট্রাভেলিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, ঠিক আছে, তোমরা রেডি করে নেবে। দেখো নেক্সট বলা হয়েছে your aim in life. দেখো তুমি বড় হয়ে কি হতে চাও, জীবনে যে তোমার লক্ষ্য উদ্দেশ্য কী, তুমি যে এত পড়াশোনা করছো, যে পড়াশোনা করে যে জীবনের কিভাবে তুমি স্ট্যান্ড করতে চাও, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে paragraph a book you have recently read. দেখো সাম্প্রতিক সময়ে যে তুমি একটা বই, কোন বইটা তুমি পড়েছো সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে, সেটা যে কোনো বই তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। দেখো নেক্সট যে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ সেদিকে আমরা আলোকপাত করি। দেখো বলা হয়েছে the most memorable day in your life. দেখো তোমার জীবনের সব থেকে যে মেমোরেবল ডে, স্মরণীয় দিন, ঠিক আছে, হতে পারে তোমার স্কুলে যাওয়ার স্কুলের প্রথম দিন হতে পারে, তোমার বা অন্য কিছু লাইফ হতে পারে, ঠিক আছে, একটা মেমোরেবল ডে, ঠিক আছে, যেটা তোমার মেমোরিতে একটা স্মরণীয় দিন হয়ে আছে। নেক্সট বলছে ডিগনিটি অফ লেবার। দেখো শ্রমের যে তোমার ডিগনিটি, মর্যাদা, ঠিক আছে, সেই সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। নেক্সট বলা হয়েছে, নেক্সট আমি যে টপিকটা রেখেছি এখানে, the seasons in Bengal. দেখো বাংলাতে বিভিন্ন যে ঋতু রয়েছে সেই ঋতু সম্পর্কে একটা প্যারাগ্রাফ। ওকে, নেক্সট যে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আমি এখানে টপিকে সাজিয়েছি সেটি হলো the school magazine. দেখো স্কুলের যারা আমরা পড়ি, অর্থাৎ পড়ুয়ারা, অর্থাৎ স্টুডেন্টরা, তাদের জন্য স্কুল ম্যাগাজিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে। এখান থেকে বিভিন্ন যে স্টুডেন্টের মধ্যে যে কোয়ালিটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রকাশিত হওয়ার একটা মাধ্যম বা মিডিয়া বলতে পারো, ঠিক আছে। অনেকের মধ্যে অনেক কোয়ালিটিস রয়েছে যারা কিন্তু অনেকে কিন্তু মানে প্রকাশ পায় না বা অনেকে আমরা জানতে পারি না, তাই না? তো স্কুল ম্যাগাজিনের মাধ্যমে কিন্তু সেটা কিন্তু প্রস্ফুটিত হয়, ঠিক আছে। নেক্সট বলছে ডিসিপ্লিন। দেখো ডিসিপ্লিন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ জীবনের প্রতিটা ক্ষেত্রে, সে ফ্যামিলিতেই হোক, স্কুল লাইফেই হোক বা কলেজ লাইফেই হোক বা বিভিন্ন কর্মজীবনেই হোক, ডিসিপ্লিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখো তোমরা এই যে টপিকগুলো আমি বললাম, দেখো প্রত্যেকটা কিন্তু সুন্দর করে রেডি করে নাও, তাহলে দেখো আমার মনে হয়, আমার বিশ্বাস তোমরা 100% কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। দেখো যদি তোমরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।